বাবা মায়ের কথায়, নিজের বোনের কথায় যে সকল পুরুষ পরের বাড়ির মেয়েকে যোগ্য সম্মান দিচ্ছেন না, তারা কথাগুলো শুনে যান। একটি মেয়ে তার বাবা মা, তার পরিবার, তার সব কিছু ছেড়ে আপনার বাড়ির বউ হয়ে আসে আপনার পরিবারকে নিজের করার জন্য। আপনার ভরসায় কিন্তু সে সব ছেড়ে দিয়ে চলে আসে, শুধু আপনার ভরসাতেই। আর পুরুষ মানুষ আপনি কি করছেন? তাকে তার যোগ্য, তার প্রাপ্য সম্মানটুকু দিচ্ছেন না। <laughs> কেন রে ভাই? পরিবারের সবার কথাই আপনি আপনার জীবন সঙ্গীকে এমন কষ্ট দিয়ে ফেলে না, যেটার জন্য সে খোদার দরবারে নালিশ দেয়। একটা বয়সের পরে আপনার পাশে আপনার বাবা মা, আপনার ভাই বোন কেউ কিন্তু পাশে থাকবে না। আপনার শেষ সময় পর্যন্ত কে আপনার পাশে থাকবে জানেন? সেই পরের বাড়ির মেয়েটি। মা বাবার কথায় বউকে আর বউয়ের কথায় মা বাবাকে কথা শোনানো, এই দুইটা কাজ থেকেই বিরত থাকুন। সবাইকে সমানভাবে ভালোবাসা দিন, তবেই তো আপনি আসল পুরুষ। মনে রাখবেন, আপনিও কিন্তু একদিন মেয়ের বাবা হবেন। অন্যের মেয়ের সাথে আপনি আজ যেমন আচরণ করছেন, কাল আপনার মেয়ের সাথে যদি এমন আচরণ হয় তখন আপনার কেমন লাগবে? আপনার মেয়েটা যেমন আপনার কাছে অনেকটা আদরের, পরের বাড়ির মেয়েটাও কিন্তু তার বাবার কাছে অনেক বেশি আদরের। তাই তাকে তার প্রাপ্য সম্মানটুকু দিন, দেখবেন আপনার নিজের মেয়েটাও একদিন তার শ্বশুর বাড়িতে গিয়ে তার প্রাপ্য সম্মানটুকু ঠিকই পাবে। আর হ্যাঁ, একটি কথা বলি, মায়ের পায়ের নিচে যেমন সন্তানের জান্নাত, তেমনি বউয়ের কাছ থেকে ভালো স্বামীর সার্টিফিকেট ছাড়া আপনি কিন্তু কখনোই জান্নাত পাবেন না, কখনোই না। তাই নিজের অর্ধাঙ্গিনীকে কষ্ট দিবেন না, তাকে ভালোবেসে আগলে রাখুন সারাটি জীবন।